এমনকি আমরা সকলে মিলে একটি আন্দোলন করেছি। এই আন্দোলনের রূপরেখার কারণ মূল হয়েছে এই স্বৈরাচারের পতনের। স্বৈরাচার পতন 2024 জুলাই 4ই আগস্টে আমরা যে আন্দোলনটি করেছি, এই আন্দোলনটি করার মূল উদ্দেশ্য হয়েছে আমাদের যে ছাত্ররা যে একটু সুন্দরভাবে যেন এবং সুন্দরভাবে চলার মতন যেন সাধারণ পাবলিকে যেন চলতে পারে, এমনকি তাদের মুখ খুলে কিছু কথা বলতে পারে এজন্য। আর আইন শৃঙ্খলা যারা আছেন তারা যেন সাধারণ পাবলিকের পক্ষে যেন কথা বলে, এরকম জন্য আমরা আন্দোলনটি করেছি। আমরা আন্দোলনটি করিনি কোনো চাঁদাবাজের পক্ষে, আমরা আন্দোলনটি করিনি কোনো স্বৈরাচারের পক্ষে। আমরা কোনো স্বৈরাচার যেন আবার রূপরেখা হোক এরকম আমরা কার পক্ষে আমরা আন্দোলন করি না। আবার যদি কোনো স্বৈরাচার আসে তাহলে আমরা এই যাদের মাধ্যমে আমরা আন্দোলনটি করেছি আবার প্রয়োজনে রাজপথে আমরা রক্ত দিতে বাধ্য হব ইনশাল্লাহ। আমি একজন আহতগ্রস্ত এবং আমার পাশে আছেন হারিস, ও আহতগ্রস্ত, রাবিনা আক্তার ও আহতগ্রস্ত। তো শরীফুল ইসলাম নামে একজন ঢাকা থেকে এসে সে বলতেছে আহতগ্রস্ত হিসাবে সে বিভিন্নভাবে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন মানুষের দপ্তরে গিয়ে চাঁদাবাজি, মানুষ থেকে টাকা নিয়ে যাচ্ছেন। এমনকি আমাদেরকে আমরাই প্রশ্নবিদ্ধ হচ্ছে, আমাদের হাইমচর কলেজের সাধারণ ছাত্ররা, এমনকি আমি হারিস, এরাই আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি, রাবিনা, মিরাজ, এরা আমরা প্রশ্নবিদ্ধ, যারা আন্দোলনটি ডাক দিয়ে রূপরেখাকারী তারাই প্রশ্নবিদ্ধ হচ্ছি। আসলে এটার জন্য আমরা বলতে চাই, এই শরীফ নামক কেউকে যদি আপনারা যদি পান, যদি এরকম চাঁদাবাজদেরকে যদি পান, সে আমাদের সাথে আন্দোলন যদি করে থাকে তাহলে সে চাঁদাবাজি করতে পারবে না। আমরা চাঁদাবাজদেরকে আমরা পক্ষে নেই, চাঁদাবাজদেরকে আমরা পক্ষে নাই। এমনকি সে যদি কোনো আন্দোলনের কোনো ক্যাটালগ দেখিয়া, সে যদি কোনো ক্যাটালগ দেখে, যদি আন্দোলনের ইয়ে দেখে যদি আপনাদের কাছে চাঁদাবাজি চায়, টাকা চায়, চাঁদা চায়, তাহলে আপনারা তাকে ধরে পিটুনি দিয়ে, গণপিটুনি দিয়ে তাকে আইনের আওতায় তুলে দিবেন। এবং সে পরশুকা শুনেছি উপজেলা ইউনিয়ন পরিষদের ওখানে গিয়ে সে টেবিল থাপড় দিয়ে বলতেছে আমাকে টেন্ডারটা দিতে হবে। আমরা তো টেন্ডারের জন্য ভাই চাই আমরা আন্দোলন করিনি, আমরা তো এই দপ্তরে দপ্তরে যাওয়ার জন্য আন্দোলন করিনি, ওসির টেবিলে থাপড় দেওয়ার জন্য আমরা আন্দোলনটি করিনি। আমরা আন্দোলনটি করেছি যে সাধারণ পাবলিক যেন সুন্দরভাবে কথা বলতে পারে, এটার জন্য আমরা বৈষম্য ছাত্র আন্দোলনটি করেছি।
আমার নাম মোহাম্মদ হারিস, হাইমচর সরকারি কলেজ থেকে 2024-এ এইচএসসি পরীক্ষা দিয়েছি। এখন কথা হইতেছি, আজকে আমরা এখানে মূল বসার কারণ হইতেছে যে হাইমচরে আহত নামে একজন আছে শরীফ, উনি নাকি আমাদের নাম বিক্রি করে বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে এবং বিভিন্ন স্যারদের সাথে গিয়ে খারাপ বাজে ব্যবহার এবং কি তাদেরকে তাদের টেবিলে গিয়ে থাপ্পড় দিয়ে ওনাদের সাথে বেয়াদবি করে। এখন ওনারা ওদের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারে না, একটাই সে 24-এর আহত। কারণ আমার কথা হইতেছে যে সে যদি 24-এর আহত হোক গিয়া, অন্যায়কারী সে অন্যায়কারী, সে যদি ডক্টর ইউনূস স্যারের সাথে ছবি দেখেও স্যারদেরকে ইয়া করে, তাদেরকে আপনারা ছাড় দিবেন না। কারণ ডাক্তার ইউনূসও যদি এখানে অন্যায় করে, আমরা অন্যায়ের প্রতিবাদ করব, কারণ আমরা সরকারটা বসাইছি। কারণ উনি অন্যায় করলে ওইটা আমরা দেখব। আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি হাইমচর। সুন্দর হাইমচরে উনি আইসা নিরীহ মানুষদেরকে হয়রানি করতেছে। এই যে কিছুদিন আগে আমাদের উপজেলা একটা প্রোগ্রামে আমি গিয়েছি, ওইখান থেকে প্রোগ্রাম থেকে বের হওয়ার সাথে সাথে নিরীহ কিছু মানুষ আমার কাছে আসছে। আসার পরে আমার হাত ধরে কান্নাকাটি করছে। আমার বিষয়টা অনেক খারাপ লাগছে। ওনারা বলতেছে এই শরীফ নামে উনি নাকি ওনাদের থেকে 10,000 20,000 টাকা করে খাইছে, টাকা খায়া ওনাদেরকে হয়রানি করতেছে। আমি ওনাদের থেকে জবানবন্দি নেওয়ার চেষ্টা করছি, ওনারা আমাদেরকে জবানবন্দি দেয় নাই, উনি ঠিক দিয়ে রাখে ওনাদেরকে। এইসব কর্মকাণ্ডগুলা কেন করতেছে? এবং আমরা ওনাদের বিরুদ্ধে সঠিকভাবে অ্যাকশনে যাব। আপনারা আমাদেরকে কিছু জবানবন্দি দেন, ভয় পাইলে চলবো না। আমরা সবাই হাইমচরের আছি, হাইমচরে এরকম কিছু হয় নাই যে আমরা হাইমচরের মানুষ, উনি আইসা হাইমচরে নিরীহ মানুষকে চাঁদাবাজি করতেছে, জায়গা জমি দখল করতেছে। আমার সাথে এক সহযোদ্ধা, ওর নাম হইতেছে মুসালিম, ও আমার সাথেই আন্দোলনকারী। ওর নামে এই অনেক আগের জায়গা জমিনের মামলায় ওকে ঢুকিয়ে দিয়েছে। এইভাবে হয়রানি করতেছে মানুষদেরকে। এখন উনি কাদের পাওয়ার দেখে হয়রানি করতেছে? আমাদের সারজিৎ ভাইয়ের পাওয়ার দেখে, তারপর আমাদের ইউনূস স্যার ওনার সাথে একটা ছবি তুলছে, ওই ছবির পাওয়ার খাটে। কেন? আমাদের সারজিৎ ভাইয়ের সাথে তো আমাদেরও যোগাযোগ আছে, আমাদের উপদেষ্টা যারা আছে সকলের সাথে আমাদের যোগাযোগ আছে। ওনাদের পাওয়ার খাটিয়ে তো আমরা কখনো ম্যামের সামনে গিয়ে বলি না, একজন ইউনু ম্যামের সামনে গিয়ে বলি না যে এখানে এই কাজটা করেন, এই যে সারজিৎ ভাই কল দিছে ধরেন কথা বলেন, পার খাটিয়ে এইসব। কারণ আমাদের হাইমচরে এইসব কিছু চলেই না। আমাদের হাইমচরটা খুবই ছোট, সবাই আমরা মিলাজিলা সবাই থাকি। উনি এখানে আইসা এই যে তাদের পাওয়ার খাটিয়া উচ্ছৃঙ্খলা করতেছে, মানুষদেরকে জোর জবরদস্তি করতেছে, জায়গা জমিন মানুষের খাইতেছে। এখন এখানে আমাদের নাম খারাপ হইতেছে, কিন্তু আমাদের সাধারণ স্টুডেন্টদের আমরা কিন্তু বাসায় ঘুমাইতে পারি না। আমাদেরকে কল দেয় যে তোমরা তো হাইমচরের স্টুডেন্ট সাধারণ, তোমাদের নাম ভাঙিয়া যে শরীফ নামের এইসব করতেছে। মূল আজকে আমাদের সংবাদ সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে এই শরীফ, ওনার বিষয়টা আমরা ক্লিয়ার করার জন্য। উনি আহত ঠিক আছে, উনি আহত, ওনাকে আমরা রেসপেক্ট করি, কিন্তু সে যদি আহত হইয়া মানুষের সামনে জোর দখলদারি করে এবং আমাদের সরকারি কর্মকর্তা স্যার ম্যামদের সাথে গিয়ে খারাপ ব্যবহার করে এবং আমাদের সারজিৎ ভাইয়েরকে ফোন ধরে দেয়া বলে, মানে হুমকি দামকি দিয়ে ওনার ফারে এইসব করতেছে, এগুলাকে আমরা কখনো প্রশ্রয় দিব? স্বাধীন বাংলাদেশ আমরা কেন চেয়েছি? ওনার জন্য চেয়েছি। উনি আহতকারী ঠিক আছে, উনি যদি আইসা দুর্নাম করে আমাদের, এটা আমরা কখনো মেনে নিব না।